মা আমাকে ডেকেছিল কাজ দেবে বলে, আমি গেলামও। মা বলল যে কাজ পেতে হলে পাশের ঘরে শাহবাবুর সাথে গিয়ে কথা বলতে হবে। আমি সেখানেও গেলাম, কিন্তু তারপর
কালী, কালী, আমি কিন্তু খুব স্পষ্টবাদী জানিস। আমি সোজা কথাটা সোজাভাবে বলতে খুব ভালোবাসি। আমার সঙ্গে না শুলে তো কেউ কোনো কাজই পায় না। আমার সঙ্গে তুই যদি শুস না, তাহলে তুই কিন্তু অনেক কাজ পাবি। এই এই তুই অমন করছিস কেন? হ্যাঁ, আমার সঙ্গে শুলে না তোর কিন্তু কাজের কোনো অভাব হবে না। বাহ, দেখি মুখটা একটু দেখি, দেখি দেখি দেখি, দেখি না। হুম, বাহ, ওই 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 মুখি, ওই।
ছাড়, ছাড়, ছাড়ো, ছাড়ো, ছাড়ো।